সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ফ্যান ফলোয়ার যারা আছেন, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, তাদের সকলকে জানাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা। আমি এখন আছি ঢাকা জেলার কেরানীগঞ্জ বুড়িগঙ্গা নদীর পাড়ে আছি। আমার ওই পার হচ্ছে বংশাল থানা এবং এই পার হচ্ছে কেরানীগঞ্জ। যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাবুবাজার ব্রিজ। বুড়িগঙ্গার উপর দিয়ে বয়ে গেছে বাবুবাজার ব্রিজ। এবং এর পার ও পারে হচ্ছে মিটফোর্ড হাসপাতাল। যে নদীটি দেখতে পাচ্ছেন এই নদীটির নামই হচ্ছে বুড়িগঙ্গা নদী। দেখুন হাজার হাজার শত শত নৌকা এপার ওপার লোকজন পারাপার করছে। পারাপার করে কিন্তু তাদের জীবিকা নির্বাহ হয়। এবং দেখুন পানির পাশে কিন্তু কিছু শ্রমিক ভাইরা কাজ করতেছে, গাছ কাটতেছে। দেখুন পানির মাঝে কিন্তু খুব কষ্ট করতেছে, পরিবারের সুখের জন্য তারা কিন্তু সবকিছু করতে রাজি। এবং আমি যে পাশে দাঁড়িয়ে আছি এই পাশটা হচ্ছে কাঠপট্টি। দেখতে পাচ্ছেন এই নদীর পাড়ে কিন্তু অসংখ্য গাছ রয়েছে। এই গাছ কেটে তারপর কিন্তু কাঠ তৈরি করা হয়। এই কাঠ থেকে কিন্তু বিভিন্ন জন কিনে নিয়ে তাদের আসবাবপত্রের কাজে লাগায়। দেখুন অসংখ্য কাঠ রয়েছে। আমি এখন যে পাশটাতে আছি এই পাশটা হচ্ছে কেরানীগঞ্জ থানা। কেরানীগঞ্জ থানার যে এই পাশটা দেখুন খুবই নোংরা আবর্জনা এই নদীর পাড়ে। এবং ওই পাশে হচ্ছে বংশাল থানা। বংশাল থানার পাশে কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন আমি যদি আপনাকে একটু ঝুম করে দেখাই, দেখুন ওই পাশে কোনো নোংরা কোনো কিছুই নাই। খুব সুন্দর নদীর পাড়টা দেখুন। এই পাশ কিন্তু খুবই আবর্জনা। দেখুন আমি যে পাশে দাঁড়িয়ে আছি খুবই ময়লা। এবং সামনে দেখুন বাঁশপট্টি, এখানে কিন্তু অসংখ্য বাঁশ রয়েছে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি দেখুন এখানে কিন্তু হাজার হাজার লক্ষ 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 দেখুন বাঁশ। বাঁশের ব্যবহার হয় কিন্তু সব জায়গাতেই। দেখুন আমার যেদিকে তাকাচ্ছি শুধু বাঁশই দেখতে পাচ্ছি। এই নদীর পানি দেখুন নতুন পানি এসেছে, জোয়ার এসেছে। দেখুন আগের যে পানি ছিল কালো কুৎসিত, সেই কালো পানির পরিবর্তে এখন কিন্তু ফ্রেশ পানি এসেছে, বর্ষার পানি, জোয়ারের পানি। এই পানিতে কিন্তু এখন যে নদীর মাছগুলো আছে এই মাছগুলো কিন্তু এখন খাওয়া যাবে, মাছে খেতে কোনো রকমের সমস্যা হবে না। আগে যে মাছ ছিল ওই মাছ কিন্তু খাওয়া যাইতো না। দেখুন একটা লঞ্চ কিন্তু ছেড়ে যাচ্ছে, সদরঘাট ছেড়ে সম্ভবত বরিশালের দিকে যাচ্ছে। যাত্রীবাহী লঞ্চ, অনেক বড় বিশাল একটা লঞ্চ। আর ওইদিকে লক্ষ্য করুন শত শত নৌকা খেয়ে পারাপার করছে। এবং দেখুন ওই পারে দেখুন কতগুলো লঞ্চ ভিড়ে আছে। এই মাথাতে শুরু করে একবার লাস্ট ওই লম্বা বড় একটা বিল্ডিং পর্যন্ত, বিল্ডিং ছেড়েও কিন্তু ওইদিকে চলে গেছে। আর অনেক লঞ্চ।